চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের উদ্যোগে গত শুক্রবার সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল তিনটায় হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এর মাজার প্রাঙ্গণে ফ্রি চিকিৎসা সেবা ও বিনামূল্যে ওষুধ বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের সভাপতি সৈয়দ মিজান সমরকন্দি।
এটি আমাদের একটি চলমান প্রোগ্রাম, চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের ফ্রি চিকিৎসা এবং ফ্রি মেডিসিন বিতরণ, পুরো মাসব্যাপী ভ্রাম্যমাণ চিকিৎসা। আমাদেরকে চট্টগ্রামের যে কোনো জায়গায় যদি দুইটা টেবিল এবং দুইটা চেয়ার দিয়ে বসিয়ে দেন, আমরা যে কোনো জায়গায় বসে আমরা চিকিৎসা দিতে রাজি আছি। আমাদের ডাক্তার আছে, আমরা চট্টগ্রাম শহরে বিভিন্ন জায়গায় দিয়ে এসেছি। গরিবুল্লাহ শাহ মাজারও আমরা ইতিমধ্যে চিকিৎসা দিয়েছি।
এবং সঞ্চালনা করেন রেবেকা সুলতানা রেখা চৌধুরী। এই সময় দুই শতাধিক দরিদ্র ও বিভিন্ন শ্রেণি পেশার রোগীদের মধ্যে বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ বিতরণ করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের আইন শৃঙ্খলা কমিটির আহ্বায়ক মাইনুদ্দিন কাদেরী শওকত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক রাজীব, সাংবাদিক জাহাঙ্গীর সহ আরও অনেকে। এই মানবিক উদ্যোগের মাধ্যমে সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন সংগঠনের নেতৃবৃন্দ। Kafil Talukdar, M R K T V, Chattogram.